বাংলাদেশ ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করেছেন। আসলে বাংলাদেশে এই যে পেনিস পুরুষঙ্গ, এইটার ওরকম মেশিন নাই, যন্ত্রপাতি নাই, যার কারণে এইভাবে আমি চিকিৎসা পাচ্ছি না। আমার দেশের বাইরে যেতে হবে। দেশের বাইরে থেকে, চেন্নাই থেকে আমাকে ইন্ডিয়া থেকে ডক্টররা নক দিয়েছেন, বলেছেন যে আমাদের এখানে উন্নত চিকিৎসা আছে, আপনি ইমার্জেন্সি কাইন্ডলি চলে আসেন আমাদের এখানে। ওইখানে গেলে আমার ট্রিটমেন্টটা পরিপূর্ণ পাবে, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো আমি আবার বাংলাদেশে। আমাকে ঠান্ডা কোক জাতীয় 75 টাকা দামের যে একটা তিতা টাইপের একটা বিয়ার টাইপের যে একটা জিনিস আছে, 75 টাকা করে যে কোনো বেকারিতে বিক্রি করে, দোকানে, মুদি দোকানে বিক্রি করে, ওইটা একটু তিতা টাইপের, আমি বুঝতে পারিনি, ওইটার সাথে অনেক ঘুমের ট্যাবলেট মিক্স করে দিয়েছিল, আমি যেন অচেতন থাকি, যার কারণে আমার পুরুষাঙ্গটা কিভাবে কাটছে আমি বুঝতে পারি নাই। সকাল ভোরবেলা আমি আতখা যখন ঘুম ভাঙে আমার, ঘুম ভাঙার পরে আমি দেখি ব্লিডিং হয়ে আমার বিছানা ভরে গেছে। ব্লিডিং হয়ে যখন বিছানা ভরে যায়, আমার কোনো ডাইনে বামে কোনো হুঁশ জ্ঞান ছিল না। আমি আমার ফোনটাও নিতে পারি নাই, আমি টি শার্টও পরতে পারি নাই। আমি যে লুঙ্গিটা ছিল রক্তমাখা, সেই লুঙ্গিটা নিয়ে আমি বের হওয়ার চেষ্টা করি, দেখি গেট তালা মারা বাইরে থেকে। ওর বাড়িটা হচ্ছে নতুন বাড়ি, এক ব্যালকনির হচ্ছে গ্রিল লাগানো, লোহার যে গ্রিল থাকে ব্যালকনিতে, আরেক পাশে হচ্ছে গ্রিল নাই। তখন আমার মাথায় সেন্স আসে যে ওইখানে গ্রিল নাই, ওইখান দিয়ে আমি লাফ দিয়ে নেমে গ্রামবাসীর সামনে আমি মানে ই হয়ে পড়ে যাই, মানে শক্তি ছিল না, পড়ে যাই। পড়ে যাওয়ার পর গ্রামবাসীরা ধরে আমাকে হচ্ছে থানাতে নিয়ে যায়, ইজি বাইকে করে থানাতে নিয়ে যাওয়ার পর আমাকে থানা পুলিশ যথেষ্টভাবে কেয়ারফুলভাবে আমাকে ওই পার্শ্ববর্তী যে নারায়ণগঞ্জে বন্দর নবীগঞ্জ হসপিটালে নিয়ে আমার ব্লিডিংটা অফ করে, একটু ব্যান্ডেজ করে দেয় কোনো রকম। সেই ব্যান্ডেজটা নিয়ে আমি ব্যান্ডেজ নিচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে থানার পুলিশ আমার যে গোপন অঙ্গের যে আলাদা আরেকটা সাইড অংশটা, ওই অংশটা ওর হাতে ছিল, আপনারা দেখেছেন। ওই অংশটা হচ্ছে উনি উদ্ধার করে, পুলিশ উদ্ধার করে আমাকে সরাসরি ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসে। ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসার পরে এক মাস আমি চিকিৎসাধীনে ছিলাম এখানে। এখন আমি একটু মোটামুটি সুস্থ হয়েছি, কিন্তু আমার ক্ষত স্থানটা সুস্থ না, ক্ষত স্থানটা এখনও মানে খুব খারাপ অবস্থায় আছে, যেটা মুখে বলে বোঝানো যাবে না। আমি দেশের বাইরে থেকে আমাকে ডক্টররা নক দিয়েছেন, বলেছেন যে ওইখানে উন্নত চিকিৎসা হবে ভাই, আপনি স্বাভাবিক জীবন ফিরে পেতে চাইলে আমাদের কাছে চলে আসেন, আমরা আপ্রাণভাবে চেষ্টা করব ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনার এটা কাজ করে দেওয়ার জন্য। সেখানে যেতে হলে আমার অনেক অর্থ দরকার, তার জন্য আজকে আমি রাস্তায় নেমে আসছি, সবাই আমাকে হেল্প করবেন।